আসসালামু আলাইকুম। 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে এই নিয়ে কিছু আপডেট তথ্য তোমাদের সামনে শেয়ার করব। তাই তোমরা অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবে এবং শিক্ষামূলক আপডেট পেতে এবং তোমাদের পরীক্ষা চূড়ান্ত এবং শর্টকাট ফাইনাল সাজেশন পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। এবং তোমরা যারা প্রিমিয়াম সাজেশন কিনে নিতে চাচ্ছ, অর্থাৎ প্রিমিয়াম সাজেশন তোমরা যারা নিতে চাচ্ছ, এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্টে আমি একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা প্রিমিয়াম সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। ইনশাল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। তো আমরা চলে আসলাম ভিডিওর মূল টপিকে। তো তোমাদের পরীক্ষা সম্পর্কিত সর্বশেষ যে আপডেটটি অর্থাৎ যে নোটিশটি প্রকাশ করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়, আমরা সেই নোটিশটি দেখে নিব, তাহলে বুঝতে পারবো আসলে তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ করা হতে পারে। তো আমরা দেখতে পাচ্ছি যে মে মাসের 8 তারিখে সর্বশেষ একটি নোটিশ প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছি যে 2022 সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ যারা 2022 সালে ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারেনি তাদের শুধুমাত্র 5000 টাকা জরিমানা সহ তারা ফর্ম ফিল আপ করতে পারবে। চলবে 9 তারিখ থেকে শুরু করে 20 তারিখ পর্যন্ত। তাহলে আমরা তোমাদের সামনে একটি ধারণা দিতে পারি যে 20 তারিখের পরে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি, অর্থাৎ মে মাসের 20 তারিখের পরে তোমাদের রুটিন প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি। তবে যদি মে মাসের এই শেষের দিকে যদি রুটিন প্রকাশ না হয় তাহলে আমরা অবশ্যই এটা ধরে নিব যে জুন মাসের প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হবে। এবং তোমাদের পরীক্ষার রুটিন প্রকাশ হওয়ার কমপক্ষে 25 থেকে 26 দিন তোমরা হাতের সময় পাবো। তো রুটিন প্রকাশ হওয়ার কমপক্ষে 25 থেকে 26 দিন পরে কিন্তু সাধারণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেভাবে তোমরা বলতে পারি যে তোমাদের পরীক্ষার রুটিন যদি মে মাসের শেষের দিকে প্রকাশ না হয় বা মে মাসের যদি তোমাদের রুটিন প্রকাশ হয় তাহলে তোমাদের জুন মাসের শেষের দিকে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং যদি মে মাসের যদি শেষের দিকে রুটিন প্রকাশ না হয় তাহলে আমরা ধরে নিতে পারি যে জুন মাসে প্রথম সপ্তাহে তোমাদের রুটিন প্রকাশ হবে এবং জুন মাসের শেষের দিকে তোমাদের পরীক্ষা শুরু হতে পারে। তো এই ছিল তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে সেই নিয়ে কিছু আপডেট তথ্য। তো তোমরা যারা প্রিমিয়াম সাজেশন নিতে চাচ্ছ এই ভিডিওর ফার্স্ট পিন কমেন্ট আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রেখেছি, অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমার প্রিমিয়াম সাজেশনটি সংগ্রহ করে নিতে পারো। ইনশাআল্লাহ 80 থেকে 90% প্রশ্ন কমন আসবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।